মর্নিং এভরিওয়ান, চা খেয়ে এই জায়গাটায় বসে থাকি আর তখনই প্রায় বেশিরভাগ দিন ভিডিও শুরু করি। তো তার সাথে সাথে হচ্ছে কি তোমরা এই ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখো, এনজয় করো, স্কিপ না করে, এটাই বলবো। আর সারাদিনে কি প্ল্যান না প্ল্যান কিছুই জানি না, হঠাৎ হঠাৎ করে কিছু হয়ে যায়, তখন বেশ ভালো লাগে আর কি। ও তো বেরোবে জাস্ট অফিস খেয়ে দে, বাজার যাওয়ার ছিল আজকে, বাট আমি বললাম থাকো আজকে একটু সেদ্ধ ভাত করে নেবো, ডিম টিম আছে, অমলেট টমলেট করে খেয়ে নেবো, ওই জন্য বললাম একবারে আগামী দিন বাজার।
Good morning everyone. ঠান্ডা ঠান্ডা করছে, ঠান্ডা ঠান্ডা প্রায় শেষ, চলেই যাচ্ছে ঠান্ডা, সামান্য হালকা শীতের আভাস আছে, তো বেশ ওটাও তাও ভালো লাগছে, কিন্তু তাও একটু নিজেদেরকে ম্যানেজ করে চলতে হবে না, এই টাইমটাই খুব মানে ভাইটাল টাইম।
একদম।
তো চলো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে দেখতে থাকো, পুরো দিনটা কিভাবে যাচ্ছে না যাচ্ছে সবটাই তোমরা জানতে পারবে, তো আমাদের সঙ্গে জুড়ে থাকবে।
ফাস্টিং ফাস্টিং কমপ্লিট, ব্রেকফাস্ট করে রান্নাটা করে নেবো তাড়াতাড়ি। ওফ হাঁপিয়ে গেলাম, কাজ টাজ সব কমপ্লিট, এবার স্নানে যাব। আর বাবুর বার্থডের গিফটগুলো ঢাল দেওয়া ছিল বেডে, যেগুলো মানে গোল্ড আর চাঁদির জিনিস বাদ দিয়ে যেগুলো ঢাল দেওয়া ছিল ওগুলো সব এখন গোছালাম, শুধু ড্রেসগুলো গোছাতে বাকি রয়েছে। সব টেডি ঠেডি এটা ওটা খেলনা বাটি, তারপরে তোমার কাপের সেট, বাটি, হ্যাটি হাটি এটসেট্রা সব কিছু সেট করে দিয়েছি। তার মধ্যে টেডি ঠেডিগুলো কোথায় রাখলাম চলো একটু তোমাদের দেখাই। এই যে এখানে একজনকে বসিয়ে দিয়েছি, কিছু কিছু টেডি কিন্তু বাবুর বেডের তলায় রেখেছি, যেগুলো পুরনো নতুনগুলো এইখানে দুজনকে রেখেছি, ওরা এখানে সেট হয়ে গেছে। আর হচ্ছে কি ছোট ছোট কিছু কিছু, সেটা হলো এই বাবুর যেটা রেগুলার ইউজ আলমারি রয়েছে তার উপরে এরমভাবে রেখে দিয়েছে, বাকি বেডের তলায় প্রচুর রয়েছে। স্নান ধান করে জাস্ট বসে আছি, ভীষণ ঘুম পাচ্ছে। মাথা থেকে স্নান করেছি তো, এবার মাথা থেকে যেদিনই স্নান করি ভীষণ ঘুম পায়। খাবো এখন, লাঞ্চটা করে নিই। আজ তো তোমাদের দাদা ভাই আসবে না, আমি পাপা বাবুকে খাইয়ে দিচ্ছি ওর মানে লাঞ্চ, ও ঘুমোবে, দেন আমি এখন খেয়ে নিই। লাঞ্চে আজকে সিম্পল, এখানে আলু সেদ্ধ, এখানে ডাল সেদ্ধ, আর যেটা রয়েছে সেটা হচ্ছে কি ডিমের অমলেট। গ্রসারি কিনতে যাব, মাসে যেটা লাগে আর কি, মল থেকে সব নিয়ে চলে আসবো যা যা লাগবে, তার জন্য বেরোনো। ব্ল্যাকটা বললে না কেন?
না থাক, ঠিকই আছে।
যাও পড়া।
ওটা না, ওটা পড়েছিলাম না, ঘামে ঘামে আছে,
ও হ্যাঁ হ্যাঁ, অফিসে পড়ে গেছিলাম,
ঘাম হয়ে আছে।
নিচে থেকে মশলা টশলা তো নেওয়া হলো কমপ্লিট। তারপরে এখানে একটু নামকিন একটু কিছু নিতে এসেছি আমাদের, চুটুর পুটুর তো লাগেই চা খেতে গেলে। পাপ নিয়েছি একটা পাপ, তার সাথে এখানে আলু লাচ্ছি আছে, নামকিন কিছু রয়েছে, ভুর্জি রয়েছে, সেগুলো দেখছি আর কি।
চলো দেখো আগে ভালো করে। আর আমি দেখো কি করে নিয়ে বসে আছি পুরো। দেখি এখন অনেক কিছু জিনিস আছে, দেখি নিয়ে এখন অলরেডি অনেক কিছু নেওয়া হয়ে গেছে অলরেডি।
ওখানে রয়েছে বড় সড়ো।
আমরা বাজার টাজার করে এখন মানে গ্রসারি সমস্ত এ টু জেড কিনে ঠিনে এখন চলে এসেছি একটু ফুড জাংশনে। অনেকদিন দিল্লি জাংশন, কলকাতা জাংশন থেকে কিছু নিয়ে খাওয়া হয় না, তাই বসে পড়েছি এখানে। কি অর্ডার করলে তুমি? পিৎজা ধোসা। মানে ধোসা তো ও বেশি ভালো খায়, কিন্তু পিৎজা ধোসাটা হচ্ছে কি ওর খাওয়া নেই, আমারও খাওয়া নেই, তো এখানে পাওয়া যাচ্ছে, তাই ট্রাই হবে আজকে। চলে এসেছে আমাদের পিৎজা ধোসা। তো দেখো ধোসার আকারেই তো রয়েছে, দেখতেই পাচ্ছ। ওপরে কর্ন দেওয়া রয়েছে, চিজ দেওয়া রয়েছে, মেয়োনিজ রয়েছে, তারপরে তোমার এখানে ক্যাপসিকাম রয়েছে, ইয়েলো রয়েছে, ইয়েলো, গ্রিন, রেড সব ইউজ করা হয়েছে। খেয়ে টেস্ট করে। এখানে যা যা থাকে সাম্বার টাম্বার ওই সমস্ত রয়েছে। আজ মন খুশ তো? হেভি টেস্ট লাগছে খেতে কিন্তু। এসে ট্রাই করো পিৎজা ধোসা, ভীষণ ভালো লাগছে। মানে ধোসা খেতেও বেশি ভালো লাগছে না, আলাদা স্বাদ লাগছে, ধোসারও স্বাদ ভালো লাগছে, তার উপরে ইয়াম্মি ইয়াম্মি।
আলাদাই পুরো আলাদা সাথে হেভি লাগছে।
ওকে জিজ্ঞেস করো, ও তো বেশি ভালোবাসে।
আমাকে তো ভাই দারুণ লাগছে, কি বলবো আর। মানে ধোসা আমার অলরেডি মানে সবসময়ের জন্য ফেভারিট, তো খাই, এনজয় করি।
আচ্ছা, আর একটা পছন্দের খাবার ললিপপ, তার সাথে কেচাপ রয়েছে। লাস্টে একটু মিঠাই তো খেতে হবে, তো এখানকার গুলাব জামুনটা জাস্ট আমার হেভি লাগে। ও বললো খাবে, আমি ফার্স্টে বললাম হ্যাঁ খেতে পারি।
আমিও নিয়ে নিই।
একটা হয়ে গেল কেনাকাটা, ফিরছি এবার ঘর, ভর্তি রয়েছে এখানে। এখানে হচ্ছে কি তিন তিনটে ব্যাগ নিয়ে বসে পড়েছি, এক এক করে সব গোছাবো। এখানে রয়েছে fun flip, yummy yummy tasty টেস্টির জন্য। এখানে রোলন রয়েছে, এখানে বিস্কিট রয়েছে, এখানে তেজপাতা রয়েছে, মানে মিক্স ম্যাচ সব কিছু দেখতে পাবে। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার রয়েছে, লাল লঙ্কাটা, ঝালটা নয়। ফরচুনের সয়াবড়ি রয়েছে, এখানে ভিমবার রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে ছোলার, এটা কি মা?
ছোলা ওটা।
এটা রয়েছে ছোলা, এটা রয়েছে মটর, মানে সামনেই তো রোজা আসছে সেই জন্য। এখানে বাদাম রয়েছে, এখানে রয়েছে কিশমিশ, রয়েছে ছাতু, রয়েছে লাইজল, আর যেটা রয়েছে সেটা হচ্ছে কি হ্যান্ড ওয়াশ,
Foaming and wash.
হ্যাঁ ফোমওয়ালা। এখানে রয়েছে চা পাতা, অ্যালমন্ড রয়েছে, জিরে ধনে গুঁড়ো রয়েছে, আবারও রয়েছে বিস্কিট, এখানে সুজি রয়েছে, টমেটো কেচাপ রয়েছে, ম্যাগির হিং রয়েছে, ঘি রয়েছে। এই যে হিং, এই যে ঘি, এই ঘি আর হিং।
শুকনো লঙ্কা রয়েছে, গোলমরিচ গোটা রয়েছে, জিরে, সাদা জিরে রয়েছে গোটা, মানে সব সাংসারিক মানে রান্নার যা কিছু A to Z সব সব। এখানে রয়েছে চাউমিন, এগুলো ব্রেকফাস্টে লাগবে তাই। এই ব্যাগটা গেল, সেকেন্ড ব্যাগ থেকে আবার এবার বার করবো, ফার্স্ট ব্যাগটা গেল। এটা কি রয়েছে? আচ্ছা, এর ভেতরে রয়েছে মুগ ডাল। ও বাবা ভারী।
মনে হচ্ছে জামা কাপড়ের প্যাকেট।
এখানে রয়েছে সাফোলার তোমার কি বলে কি তেল ওটা, সাদা তেল, সাদা তেল, refined oil.
Refined oil, refined oil
এখানে জিরে গুঁড়ো রয়েছে, টাটার নুন রয়েছে, ভীষণ ভারী। আচ্ছা এটা কি? লুজ মুসুর ডাল। আচ্ছা এটা মুসুর ডাল রয়েছে। মুসুর ডাল দু রকমের নিয়েছি, একটা সেদ্ধর জন্য আর একটা রান্নার জন্য। এখানেও ময়দা রয়েছে, আর একটা সুজি, বাই ওয়ান গেট ওয়ান ছিল তাই।
না, বাই ওয়ান গেট ওয়ান না,
ও সরি, এটা বাই ওয়ান গেট ওয়ান না, দুটো নেওয়া হয়েছে যেহেতু হালুয়ার জন্য আর বাবুর খাওয়ার জন্য। এখানে রয়েছে ডালডা, আর রয়েছে ময়দা, কি ভারী। এটা রয়েছে আটা। এগুলো গুছোতে গুছোতে আমার হয়ে যাবে। আচ্ছা এটা কি?
চিনি।
চিনি রয়েছে। আর এটা রয়েছে আর এক রকমের মসুর ডাল। সেকেন্ড 3 কিলো নিয়েছি, 3 কিলো হবে না?
নিয়ে কি করে নিচে হাতে তো হালুয়া হবে যে। ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ, এইগুলো সেকেন্ড ব্যাগ গেল। এবার হচ্ছে কি থার্ড ব্যাগ থেকে বার করব। এখানে রয়েছে লেজ, তোমার ডরিটোস লেজ, দু রকমের লেজ রয়েছে, একটা রেড আর একটা গ্রিন। এখানে রয়েছে ওটস, দুটো নিয়ে নিয়েছি,
ও কালকের দিনটাই হবে লাস্টে।
ওই জন্য আমি নিয়ে নিলাম। আচ্ছা এখানে আর একটা বিস্কিট রয়েছে, একটা মেরি, একটা নামকিন আর একটা টোস্ট। আচ্ছা এটা ব্রেড রয়েছে, মিল্ক ব্রেড, এটা ভীষণ সফট, ভীষণ ভালো, শুধু মুখে খেতে বাটারের থেকে বেশি ভালো লাগে, ওই জন্য দেখো সফট সফট। আর যেটা রয়েছে সেটা হলো এই যে মিক্সচার চানাচুর, আমরা টুটুর পুটুর খাই সেজন্য আর কি। এখানে রয়েছে ম্যাক্স ফ্রেশের কোলগেট, মানে টুথপেস্ট। এখানে কাজু রয়েছে, কিশমিশটা আগে চলে গেছে, অ্যালমন্ডও চলে গেছে। এখানে কালি মির্চ পাউডার মানে গোলমরিচ গুঁড়ো, আর সার্ফ রয়েছে। আর যেগুলো রয়েছে এখানে বেসন রয়েছে, বেসন অল্পই নিয়েছি, আবার আনা হবে, কি আছে আছে তো।
হুম, আছে।
আর এখানে হলুদ গুঁড়ো রয়েছে, আশীর্বাদের হলুদ গুঁড়ো ভীষণ ভালো, একটুতেই কালার চলে আসে, ওই জন্য আমরা এটাই খাই। আচ্ছা সাদা তেল তো গেল, এটা সর্ষের তেলটা সচরাচর আমরা ওই কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করি, তাই এটা একটা পাউচ লাগলে আবার আনা হবে। আর রয়েছে যেটা, এটা কি গো, ছোলার ডাল না? এটা ছোলার ডাল রয়েছে, ও আমাকে দেখছে হাঁ করে। আর এখানে রয়েছে সানরাইজের মিট মশলা। সানরাইজের মিট মশলা বলো আর গরম মশলা বলো, সব থেকে ভালো। মানে আমি ক্যাচের খেয়ে দেখেছি, তারপরে আরেকটা কি জানি আমরা নিই না, এভারেস্টের খেয়ে দেখেছি, ভালো অত লাগে না। সানরাইজ বেস্ট মিট মশলা আর গরম মশলার দিক থেকে। তো চলো তাহলে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মা আছে, মা মানে এই সময়টা মা না থাকলে আমার মনটা খুচখুচ খুচখুচ করে, জানি না কেন। আগের বার মা ছিল না, মন ভালো লাগছিল না, এবার মা আছে, মা চলে যাবে যদিও, তবু ভালো লাগে মা থাকলে এটা। তো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল বাটনটা প্রেস করে দিও নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। টাটা।